ইরান হচ্ছে বড় ইসরাইল, বড় ইহুদি।
কোন সুন্নি মতাবলম্বী দেখলে তাকে হত্যা করা বৈধ মনে করত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা জানি গত কয়েকদিন আগে ইসরায়েল ইরানের কনসুলেট দামেস্কে বোমা নিক্ষেপ করে এবং সেখানে হতাহতের ঘটনা ঘটে। ফলে সারা বিশ্বের মুসলমানদের মধ্যে একটি আতঙ্ক এবং একটি বেদনা চেপে ধরে যে ইসরায়েলের মতো দেশ আমাদের একটি শক্তিশালী মুসলিম দেশ ইরানকে এভাবে লাঞ্ছিত করলো, ইরানের কনসুলেটে বোমা নিক্ষেপ করলো কোনো কারণ ছাড়াই। ফলে সারা বিশ্বের মুসলমানরা অপেক্ষা করছিল যে এটা একটা প্রতিশোধ নেওয়া দরকার। তেমনিভাবে ইরানের প্রেসিডেন্ট এবং সরকার ধমকি দিল ইসরায়েলকে, আমেরিকাকে যে আমরা এর কঠিন বেদনাদায়ক প্রতিশোধ নিব। আর আমরা মুসলমানরা অপেক্ষায় ছিলাম যে কবে কিভাবে ইরান এই প্রতিশোধ নিবে। আমরা ধারণা করছিলাম যে হয়তো এই প্রতিশোধের মাধ্যমে গাজাবাসীদের কিছু উন্নয়ন হবে, গাজায় হয়তো তারা অস্ত্র প্রেরণ করতে সক্ষম হবে, বা তারা নিজেরাও কোনোভাবে গাজায় প্রবেশ করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে, অথবা ইরান থেকে বোমা নিক্ষেপের মাধ্যমে তাদের একটি বেদনাদায়ক শাস্তি প্রদান করবে। কিন্তু একটি বিষয়, একটি চিন্তার বিষয় যে ইরান এই আক্রমণের 72 ঘন্টা আগে আমেরিকাকে এবং ইসরায়েল ও পার্শ্ববর্তী দেশগুলোকে জানিয়ে দিয়েছে যে তারা 72 ঘন্টা পরে মিসাইল আক্রমণ করতে যাচ্ছে, ড্রোন দিয়ে আক্রমণ করতে যাচ্ছে। আমি স্কাই নিউজ আরবির একটি গুগল অনুবাদ আমি আপনাকে দেখাচ্ছি, পরে শোনাচ্ছি। আমরা আমেরিকাকে জানিয়ে দিয়েছি যে ইসরায়েলে আমাদের হামলা সীমিত থাকবে। রবিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন যে তেহরান ওয়াশিংটনকে জানিয়ে দিয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলা সীমিত এবং আত্মরক্ষার হবে। রবিবার তেহরানে বিদেশি পররাষ্ট্রদূতদের সাথে বৈঠকের সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ব্যাখ্যা করেন যে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে তাদের হামলা হবে সীমিত এবং আত্মরক্ষার জন্য। অ্যানাউন্সমেন্ট বা এই নিউজটার মাধ্যমে কেমন জানি আমরা বুঝতে পারি যে ইরান ইহুদিদেরকে মূলত মারতে যাচ্ছে না, কিন্তু তারা শুধুমাত্র আইওয়াশ করতে যাচ্ছে। তারা তাদের কাছে, ইরানিদের কাছে ইহুদিদের জীবন অনেক গুরুত্বপূর্ণ এবং তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, তারা জানি সতর্ক হয়ে যায়, তারা সব কিছু যাতে গুছাতে পারে, গুছিয়ে নিয়ে তারপরে এই আক্রমণের শিকার হয়। যার ফলে আমরা দেখতে পাই যে ইরান যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে প্রায় 200-300 ড্রোন এবং মিসাইল, এই সবগুলো ড্রোন এবং মিসাইল বেশিরভাগই মরুভূমিতে, নাকাব মরুভূমি। আশ্চর্যের বিষয় যে এতগুলো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো, অথচ ইসরায়েলের কোনো বাড়িঘর ভাঙে নাই, একটি গ্লাসও ভাঙে নাই, একটি কোনো গাড়িতেও পড়ে নাই, অথচ গাজায় মুজাহিদরাই হামাস, তাদের আক্রমণ হয় তেল আবিবের উপরে, হাইফার উপরে, যেখানে পড়লে বাড়িঘর ভেঙে যায় এবং গাড়িতে আগুন লাগে, হতাহত হয়। কিন্তু ইরানের এতগুলো মিসাইল ছুড়েছে, কিন্তু একটারও কোনো ক্ষয়ক্ষতির কোনো ঘটনা আমরা শুনতে পাই না। শুধু একটা ছেলে নাকাব মরুভূমি এক এয়ারপোর্টের পাশে যে আক্রান্ত হয়েছে, সেটাও আরব, সেটা ইহুদি এবং ইসরায়েলি না। তো এতে করে আমরা কি বুঝতে পারি? আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ইসরায়েল যে বোমা নিক্ষেপ করেছে, এটা তেহরান বা ইরান থেকে করেছে। কেন ইরান থেকে করবে? ইরান থেকে একটি বোমা পৌঁছতে গেলে প্রায় 3 ঘন্টা, একটি ড্রোন পৌঁছতে গেলে প্রায় 3-4 ঘন্টা দরকার। আমি ডিক্লেয়ারও করে দিলাম আর বোমা নিক্ষেপ করছি, আশপাশের দেশগুলোকে বলে দিলাম যে তোমার এয়ারপোর্ট টেয়ারপোর্ট এগুলো সব বন্ধ রাখো, বিমান চলাচল বন্ধ রাখো, আমি কিন্তু ইসরায়েলকে আক্রমণ করছি। এটা কি আক্রমণ হলো না তামাশা হলো? মানে শত্রুকে আমি সজাগ করে দিলাম আর এদিক থেকে আমি আক্রমণও করলাম। এটা একটা আশ্চর্যজনক বিষয় যে এই যে আক্রমণটা হলো, এই আক্রমণে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এবং আপনি একটু লক্ষ্য করুন যে ইসরায়েল বা আমেরিকা খুব পেরেশান ছিল না, টেনশনে ছিল না। আপনারা কি জানেন যে এই যে বোমা নিক্ষেপ হবে, এখান থেকে মিসাইল যে ছুটবে, এই বিষয়ে ইসরায়েলের গোয়েন্দা এবং ইরানের গোয়েন্দা ওমানে তারা মিটিং করেছে, এটা কিভাবে করবে। সেখানেই সিদ্ধান্ত হয় যে কোন কোন জায়গায় সে বোমা নিক্ষেপ করবে। আপনি একটু ম্যাপের মধ্যে দেখতে পারেন যে কোথায় কোথায় এই বোমাগুলো নিক্ষেপ হয়েছে, কোথায় পড়েছে এবং কয়টা পড়েছে। এর একটি বক্তব্য আপনি Israeli এক মহিলা সেনা, তার আপনি বক্তব্য দেখেন, সেখানে সে বলেছে যে 99% এই মিসাইল ড্রোন এগুলো ইসরায়েলের সীমানায় প্রবেশই করে নাই।
Explosive that was fired at Israel last Saturday night. Iran launched 120 ballistic missiles on Saturday night, targeting civilians and IDF. It is only thanks to the
অর্থাৎ যদি 300টা বোমা নিক্ষেপ করে থাকে তাহলে মাত্র 3টা ইসরায়েলে পড়ছে।
precise defensive operation of the IDF and the seamless cooperation with our international partners that we were able to intercept.
যদি ইরান চাইতো যে আসলে তাদের ক্ষতি করা হোক, তাদের ক্ষতি চায়, তাহলে কিন্তু তারা এই আক্রমণ, এই ড্রোন এবং মিসাইল এগুলো ইরান থেকে না ছুড়ে সে দামেস্ক সিরিয়া থেকে সে ছুটতে পারতো। কারণ ইরান আপনি জানেন যে ইরাকও দখল করে নিয়েছে, আবার সিরিয়াও দখল করে নিয়েছে। ইচ্ছা করলে সিরিয়া থেকে মারতে পারতো, সেটা খুবই কাছে, কিন্তু সেটা তারা চায়নি। তারা ইহুদিদের কোনো ক্ষতি হোক, তাদের একটা বাচ্চা মারা যাক, তাদের অর্থনীতি মন্দা হোক, তাদের কৃষি কোনো ক্ষতি হোক, তাদের বাড়িঘর ভাঙুক, সেটা ইরান চায়নি। তাহলে আজকে এই বেদনাদায়ক প্রতিশোধের অবস্থা এই আমরা যেটা দেখতে পাচ্ছি। অথচ এই মিসাইলের মধ্যে কতগুলো, 5টা ড্রোন, প্রায় 5টা ড্রোন মিসাইল বোমা সহ নিক্ষেপ করা হয়েছে সিরিয়ার সুন্নি এলাকায়, যেখানে কতগুলো হতাহতের ঘটনা ঘটেছে, গাড়ি পড়ে গেছে, বাড়ি ধ্বংস হয়ে গেছে, মানে ক্ষতি হলো মুসলমানদের। আপনারা এই সাংবাদিকের বক্তব্যটি শুনুন, আপনারা নিজের লক্ষ্য করুন এবং শুনুন।
الرد الإيراني بس ما على إسرائيل.
ইসরায়েলকে টার্গেট করে যে ড্রোন এবং মিসাইল নিক্ষেপ করেছে তার কয়েকটা এসে সিরিয়ার এক সুন্নি
بريف حلب شمال غرب سوريا وعلى منطقة الأشرفية القريبة من مدينة دارة عزة. 5 طائرات منطقة الأشرفية ومدينة دارة عزة بهي الطيارات المسيرة، مما أدى لإصابة عائلة كاملة بجراح بعضها خطير، 5 إصابات على الأقل، بيناتهم طفلين تم نقلهم من قبل عناصر الدفاع المدني إلى المشافي القريبة.
এলাকায় পতিত হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে কয়েকটি গাড়িও ধ্বংস হয়ে গেছে। এক ফ্যামিলির প্রায় 5 সদস্য যাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে। আরও কিছু আক্রমণ রয়েছে এখানে যা দেখানো সম্ভব হচ্ছে না।
مثل ما نكون شايفين السيارات تم تدميرها بهذا الشكل، عدة سيارات تم استهدافها، في سيارات ما قدرنا نوصل لها لأنه بمناطق مكشوفة على مواقع عصابات الأسد.
তো এখানে ইরান যে বাহাদুরি করছে, ইসরায়েলকে মারবে, এই করবে, সেই করবে, মূলত তার সমস্ত বাহাদুর শুধু এই সিরিয়ার সুন্নি মুসলমানদের উপর নির্যাতন, অত্যাচার এবং যে জুলুম চালিয়েছে, প্রায় এ যাবৎ 7 লক্ষ সুন্নি নিধন করেছে ইরান এবং প্রায় 12 লক্ষ সুন্নিকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে।
هذا هو الرد الإيراني. نحن قلنا وحكينا من قبل إنه مرجلتهم ما بتطلع غير على السوريين المساكين، ما بتطلع غير على النساء والأطفال. نجحوا بأنهم يصيبوا عائلة مكونة من 5 أطفال بإصابات خطيرة وكانوا راح يفارقوا الحياة مع الأسف. تم إسعافهم من قبل عناصر الدفاع المدني، ومثل ما خبرتكم في سيارات ما قدرنا نوصلهم لأنهم بمناطق مكشوفة. الطائرات المسيرة الانتحارية عم يستخدمها نظام الأسد.
প্রিয় দর্শক, শিয়া এবং ইরানিরা মুসলমানদের কোনো উপকার করেছে এমন কোনো রেকর্ড পৃথিবীতে নেই যেখানে ইসলাম এবং মুসলমানের কোনো উপকার হয়েছে শিয়াদের দ্বারা। শিয়ারা সেটা কিভাবেই হবে? শিয়াদের সাথে আমাদের সুন্নিদের কোনো মিল নাই। তাদের কোরআন মিল নেই। যে কোরআন আমরা পড়ি, যে কোরআন আমরা আমাদের হাতে আছে, তারা বলে না সেখানে আরও কোরআন রয়েছে, ফাতিমি কোরআন। তারপরে তাদের আজানের সাথে কোনো মিল নাই, কালেমার সাথে কোনো মিল নাই, নামাজের সাথে কোনো মিল নাই। তো তারা কিভাবে মুসলমান হতে পারে আর কিভাবে তারা আমাদের সাথে একমত প্রকাশ করতে পারে? আপনারা তাদের আজান শুনেন, আজানের পার্থক্য আপনি বুঝতে পারবেন তাদের অবস্থা, তাদের আকীদা।
أشهد أن أمير المؤمنين عليا ولي الله.
এখানে আমরা দেখছি তারা সুন্নি আকীদার মানুষদেরকে কি মনে করে। আমি একটা বইয়ের কথা বলছি। আমরা তো তাদেরকে খুব ভালো জানি, তাদেরকে মনে করি একটা ইসলামিক শক্তি এবং মুসলমানদের একটা শক্তি, কিন্তু তারা আমাদেরকে কি মনে করে এটাও আমাদের জানা দরকার। আমি দু একটা রেফারেন্স দিয়ে আপনাকে বলছি। শিয়া আলেম মোহসেন আল মুজাল্লিম, শিয়া আল মোহসেন আন নাসিব আন নওয়াসিব বইতে বেইরুত থেকে প্রকাশিত, পৃষ্ঠা নম্বর 259, সেখানে উনি লিখেছেন যে সুন্নিরা কাফের এবং নাপাক। আরেক আলেম সৈয়দ নিয়ামতুল্লাহ আল জাজাইরি, সে আনোয়ারুন নোমানিয়া বই পৃষ্ঠা নম্বর 307 উল্লেখ করেছেন যে সুন্নিদের হত্যা করা জায়েজ, তাদের সম্পদ লুণ্ঠন করা হালাল। আরেকটি আলেম দাউদ ইবনে ফিরকাত এর মতে সুন্নি হত্যা হালাল, তবে হত্যা করে দেয়াল দিয়ে ঢেকে দেওয়া অথবা পানিতে ডুবিয়ে দিতে পারলে সেটা উত্তম হয়, যাতে ফিতনা সৃষ্টি না হয়। আর এটা কোন বইতে রেখেছে? ওয়াসাইলুশ শিয়া 463, মাজাজুল আনোয়ার 231 নং পেজে। ইমাম খোমেনি, যাকে আমরা অনেক বড় ইমাম মনে করি, উনি এই নোটটাকে অ্যাড করেছেন ওনার পক্ষ থেকে যে ফাইন ইস্তাতা'তা আন তাখুযু মালুহু ফাখুযহু ওয়াবআস ইলাইনা বিল খুমুস, তোমরা যদি এই সুন্নিদের মাল লুণ্ঠন করতে পারো, নিতে পারো, তাহলে নিয়ে নাও, লুণ্ঠন করো, কিন্তু 5 ভাগের 1 ভাগ খুমুস এটা আমাদের শিয়াদের ফান্ডে, ওলামাদের ফান্ডে তোমরা পাঠিয়ে দিবে। হিস্ট্রিতে শিয়াদের ইসলামের বিরুদ্ধে গাদ্দারি ছাড়া কোনো রেকর্ড নেই। তারা ইসলাম এবং মুসলমানদের যুগে যুগে তারা গাদ্দার হিসেবেই প্রমাণিত হয়েছে, গাদ্দারি করেছে। আমরা একটা বড় লেখক, তার একটা কথা আমি বলছি, আমজাদ কুরশা, তার থিসিসের মধ্যে লিখেছেন, তার হেডলাইনটি করেছে ইউরোপের উপর শিয়াদের অবদান। এখানে কি হয়েছিল, ইরানের নাদের শাহ, যখন বাদশাহ যে নাদের শাহ, এর জমানায় শিয়ারা পর্তুগালের ক্রুসিডদের সাথে ঐক্যবদ্ধ হয়ে বাগদাদ দখল করে। তখন উসমানী সুলতান সুলাইমান আল কানুনি, বড় একজন সুলতান, খুব প্রসিদ্ধ এবং আল্লাহওয়ালা ছিলেন উনি, সুলতান সুলাইমান কানুনি ইউরোপ বিজয়ের জন্য অস্ট্রিয়া রাজধানী ভিয়েনার কাছাকাছি পৌঁছে যান ইউরোপ দখলের জন্য। কিন্তু কি হলো, কিন্তু ইরান এতটা বড় মুনাফেক, গাদ্দার, সে পিছন দিয়ে খঞ্জর মেরেছে। ইরান তার সৈন্যবৈন্য নিয়ে উসমানী রাষ্ট্রের মধ্যে তারা দখল করার জন্য তারা আক্রমণ করেছে। এই খবরটি চলে গেল সুলতান সুলাইমান কানুনির কানে। উনি বাধ্য হয়ে আবার ওখান থেকে ফিরে আসছেন, ফলে ইউরোপ আর বিজয় হলো না। সেই ভিয়েনাতে আদৌ এই দিনটি, দিবসটি পালন করা হয় এবং বলা হয় যে যদি এই ইরানি শিয়ারা না হতো তাহলে ভিয়েনাতে সকলকে কোরআন পড়তে হতো।
আমি শিয়াদের ব্যাপারে আপনাদের আরেকটু ধারণা দিচ্ছি এই বই থেকে, the Ottoman Empire, doctor Ali Mohammad Sallabi. উনি এই বইতে উল্লেখ করেছেন শিয়া সাফাবি সাম্রাজ্যের পারস্য সাথে যুদ্ধ, এই শিরোনামে। এখানে আমি একটু পরে শোনাচ্ছি। শাহ আব্বাস সাফাবি শিয়া অন্যান্য সুন্নাহ অনুসারী সাম্রাজ্যের শত্রুদের বিরুদ্ধে বিভিন্ন নৃশংস শাস্তি উদ্ভাবন করেছিল। হয়তো তাদেরকে হত্যা করা হতো, নয়তো তাদের চোখ উপড়ে ফেলা হতো। তাদের কাউকে সে কোনো ছাড় দিত না। তবে কেউ যদি সুন্নি মাযহাব ত্যাগ করে শিয়া মাযহাব গ্রহণের ঘোষণা দিত, তাহলে তাকে মুক্ত করে দেওয়া হতো। আমি আরেকটু বলি, শাহ আব্বাস সাফাবি ইরানের খ্রিস্টানদের সাথে সদাচরণ করত, আর এর বিপরীতে আচরণ করেছে সুন্নিদের সাথে। খ্রিস্টানদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার ফলে ইরানে খ্রিস্টান মিশনারি কার্যক্রম সজাগ হয়ে ওঠে। এমনিভাবে ইউরোপীয় ব্যবসায়ীরাও ইরানের ব্যবসায়ীদের বড় বড় ব্যবসায়িক চুক্তি করতে উদ্বুদ্ধ করে। এভাবে ইরান হয়ে ওঠে ইউরোপীয় ব্যবসার বাণিজ্যের একটি জনপ্রিয় বাজার। খ্রিস্টানদের সাথে তার সম্প্রীতির ফলে 1007 হিজরি মোতাবেক 1598 খ্রিস্টাব্দে খ্রিস্টানদের কোনো কাজের বিরোধিতা না করা এবং সাফাবি সাম্রাজ্যের চারপাশে খ্রিস্টান নৌবহরে বিচরণের সুযোগ দেওয়ার ঘোষণা দেয়। আর এটার একটা কি বলে একটা ফরমান জারি করেছে উনি। ফরমানটা হলো, আজ থেকে খ্রিস্টান সাম্রাজ্যের লোকদের এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের আমার রাজ্যে যে কোনো ভূখণ্ডে প্রবেশের সুযোগ দেওয়া হলো। যদি কেউ তাদের অপমান করে তাহলে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। আর আমাদের মাঝে এবং খ্রিস্টানদের দেশগুলোর মাঝে যে সম্পর্ক এবং সম্প্রীতি রয়েছে সেদিকে লক্ষ্য করে খ্রিস্টান ব্যবসায়ীদের ইরানের সকল গন্তব্যে গমন করার অনুমতি দেওয়া হলো।
সাম্রাজ্যের যে ভূখণ্ডে ইচ্ছা সেখানে তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম চালু করতে পারবে, কেউ তাদের বিরোধিতা করতে পারবে না এবং তাদের কষ্ট দিতে পারবে না। সে কোনো বিচারক হোক বা মন্ত্রী অথবা কোনো রাজকর্মকর্তা হোক কিংবা সাম্রাজ্যের শুভাকাঙ্ক্ষী। এমনিভাবে তাদের সকল সম্পদ করমুক্ত করে দেওয়া হলো। কোনো ব্যক্তি তাদের সাথে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতাও করতে পারবে না, মানে ওই দেশের শিয়ারাও ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, খ্রিস্টানরা করতে পারবে এবং তাদের কষ্টে ফেলতে পারবে না। আর কোনো ধর্মীয় আলেম তারা যতই অনুসারী থাকুক না কেন, সে তাদের ক্ষতি করার অথবা তাদের সাথে ধর্মীয় বিষয় নিয়ে বিতর্ক করার দুঃসাহস দেখাতে পারবে না। এখানে শেষ কথা বলি, শাহ আব্বাস সাফাবি খ্রিস্টানদের সাথে ঘনিষ্ঠ মেলামেশা করেছে, তাদের উৎসবগুলোতে মদ পান করেছে। এমনিভাবে সে ইরানের ভেতরে খ্রিস্টানদের ধর্ম প্রচারের সুযোগ করে দিয়েছে, ইরানের বড় বড় শহরে তাদের গির্জা নির্মাণ করার অনুমতি দিয়েছে। খ্রিস্টানদের প্রতি তার এই আচরণ সুন্নি উসমানী সাম্রাজ্যের জন্য ছিল একটা বিস্ফোরকের মতো। ইতিহাসে চোখ বুলালেই দেখা যাবে শিয়া ইসনাশারিয়া ইতিহাস ছিল আহলে সুন্নাতুল জামাত এবং তাদের সম্মানিত সাম্রাজ্যের প্রতি ঘৃণা, বিদ্বেষ এবং শত্রুতায় পরিপূর্ণ। তারা যেখানেই ছিল এবং যেখানেই তাদের অস্তিত্ব পাওয়া গেছে সর্বত্র তাদের শত্রুতা বিদ্যমান ছিল। আর রাফিজি বিধ্বংসী রাজনৈতিক কার্যকলাপ তো আগে থেকেই সুন্নি মুসলিমদের নিধনের কাজ করেছে। তাহলে কিভাবে আমরা শিয়াদেরকে আমাদের বন্ধু বা মুসলমান বা আমাদের উপকার আসবে আমরা ধারণা করতে পারি? এখানে আরেকটা বই আমি দেখতে পাচ্ছি, ক্রুসেড যুদ্ধের অগ্র সেনানী সেলজুক সাম্রাজ্যের ইতিহাস। এই বইটার মধ্যেও আমি দু একটা এভিডেন্স রেখেছি আমি। এখানে আমরা যদি দেখতে পাই যে শিয়াদের যে বাতিনি একটা গ্রুপ, বাতিনি গ্রুপ, তাদের যে প্রধান ইবনু খাল্লিকান রাহিমাহুল্লাহ বলেন যে আল আজিজ ছিল কট্টর শিয়া, সাহাবা কিরাম রাদিয়াল্লাহু আনহুদেরকে চরমভাবে গালি দিত, কোন সুন্নি মতাবলম্বী দেখলে তাকে হত্যা করা বৈধ মনে করত।
মানে কি অবস্থা যে একজন সুন্নি মানুষ দেখলেই তাকে হত্যা করাটা জরুরি মনে করত।
ইমাম সাবিত রাহিমাহুল্লাহ বলেন দাজ্জালের একজন হলো আফ্রিকার আধিপত্য বিস্তারকারী ওবাইদিয়া সম্প্রদায়। ওবাইদিয়া কিন্তু সময় এটা কিন্তু শিয়াদের একটা সম্প্রদায়, যার প্রধান ছিল মুঈদ। আর তার ব্যাপারে জনশ্রুতি আছে যে মুয়াজ্জিনকে এমন বলতে বাধ্য করেছে যে আশহাদু আন্না মুঈদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুঈদ আল্লাহ রাসূল। এই হলো শিয়াদের অবস্থা। এখানে আরো কয়েকটা অনেক লম্বা আলোচনা আছে শিয়াদের, শুধু আমি কয়েকটা পয়েন্ট বলছি। ইমাম গাজালি রহমাতুল্লাহ একটি কথা আমি আপনাকে তুলে ধরি। ওই উলামাদের অন্যতম যারা বাতিনিদের ভেতরের খবর জানতেন এবং তাদের নিয়ে গবেষণা করেছেন, তিনি বলেন, এরপরে তিনি বাতিনি সম্প্রদায়ের নামে উল্লেখ করে লিখেন, মুসলমানদের ফিরকা সমূহে বাতিনিয়া সম্প্রদায় ক্ষতি ইহুদি, খ্রিস্টান ও অগ্নিপূজকদের চেয়েও বেশি, এমনকি তাদের ফিতনা দাহরিয়া এবং অন্য সকল কুফরি থেকেও ভয়ঙ্কর, বরং শেষ জামানায় দাজ্জালের চেয়েও বেশি ভয়ঙ্কর। এরা হলো শিয়া, আমাদের শিয়া সম্প্রদায়। ইমাম সাবেত রাহিমাহুল্লাহ বাতিনিদেরকে দ্বিত্ববাদী সানুবিয়া, সময়বাদী দাহরিয়া ও স্বেচ্ছাচারী গোষ্ঠী ইবাহিয়া হিসেবে আখ্যা দিয়েছেন। এরা নবুয়ত, শরীয়ত এবং পরকালীন সব বিষয়ে অস্বীকার করে, এমনকি তারা আল্লাহ তাআলার পালনকর্তা হওয়ার সিফাতকেও অস্বীকার করেন। এটা আমরা এই বই থেকে দিয়েছি। তো সার কথা যে শিয়ারা মুসলমান হতে পারে না, এই আলোচনায় আমরা যা বুঝতে পারলাম, এবং মুসলিম উম্মাহ কখনোই তারা কোনো কাজে আসে নাই এবং আসবেও না।
বর্তমানে ইরানের যে অবস্থা, আমরা জানি যে বর্তমানে ইরানে কতগুলো মসজিদ আছে, সুন্নি মসজিদ, সুন্নিদের নামাজের জন্য প্রায় 3 কোটি সুন্নি মুসলমান রয়েছে, তাদের জন্য একটি মসজিদও নাই। সর্বশেষ মসজিদটি
2010 সালে আল আহওয়াজের ইবাদান নামক শহরের পাশে ছিল, সেটি ওই দেশের সরকার এটাকে ডেমোলিশ করে দেয়, ধ্বংস করে দেয়। অথচ ওখানে কিন্তু প্রচুর পরিমাণ গির্জা রয়েছে, মন্দির রয়েছে এবং ইহুদিদের উপাসনালয়ও কিন্তু রয়েছে, সেগুলোতে কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু সুন্নি মুসলমানদের অ্যাক্টিভিটি, সুন্নি মুসলমানদের কোনো কার্যক্রম, সুন্নি মুসলমানদের মসজিদ, ইবাদতখানা ওখানে থাকতে পারবে না। তাহলে এবার দেখেন তারা মুসলমানদের কি কাজে আসবে, তারা ইসলামের কত বড় শত্রু। আমরা কি জানি যে পৃথিবীর সবচেয়ে বড় ইহুদি কমিউনিটি কোথায়? আশ্চর্য হবেন শুনে। ইহুদিদের সবচেয়ে বড় কমিউনিটি হলো ইরানের এই ধর্মীয় শহর কুমে হচ্ছে ইহুদিদের সবচেয়ে বড় কমিউনিটি। আর তারা তাদের যে হজ, আমাদের হজের সাথে কোনো মিল নাই। তারা হজ করতে যায় কারবালায়, এবং কারবালায় জিয়ারতটাকে তারা মনে করে যে হজের সমান। আমার কাছে আরো কিছু এভিডেন্স রয়েছে, যেমন কিতাব কামেলে জিয়ারাত একটা কিতাব রয়েছে, দারে সুরুর লাইব্রেরি থেকে প্রিন্ট হয়েছে 1997 সালে। ওখানে বলা হয়েছে, কতগুলো পয়েন্ট দেওয়া হয়েছে, তার মধ্যে একটা ইন্না জিয়ারাত আল হুসাইন আলাইহিস সালাম তুআদ্দুল উমরা, মানে হুসাইন আলাইহিস সালামের জিয়ারাত এক উমরা সমান সওয়াব পাওয়া যায়। আরেকটা আছে ইন্না জিয়ারাত আল হুসাইন আলাইহিস সালাম তুআদ্দুল হাজ্জা, যে হুসাইন আলাইহিস সালামের জিয়ারত করলে কারবালায় এক হজের সমান সওয়াব পাওয়া যাবে। আর 60 নম্বর অধ্যায় বলা হয়েছে ইন্না জিয়ারাত আল হুসাইন ওয়াল আইম্মা তুআদ্দিলু জিয়ারাত কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শিয়াদের ইমামদের জিয়ারাত করলে, ভিজিট করলে সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। আর 59 নম্বর অধ্যায় মানজার আল হুসাইন আলাইহিস সালাম, যে ব্যক্তি হুসাইন আলাইহিস সালামের জিয়ারত করলো, কেমন জার আল্লাহ ফি আরশিহি, কেমন যেন সে আল্লাহর আরশে আল্লাহর সাথে দেখা করলো। হাকিকত শিয়া, পৃষ্ঠা নম্বর 140। আমরা এই শিয়াদের ব্যাপারে একটু সোচ্চার হওয়া দরকার। আজকে শিয়ারা যে স্লোগানটি দিচ্ছে আল মৌত লি আমেরিকা আল মৌত লি ইসরাইল, মানে আমেরিকার মৃত্যু হোক, ইসরায়েলের মৃত্যু হোক, কিন্তু অ্যাকচুয়ালি কি তারা ইসরায়েল বা আমেরিকার কি কোনো ক্ষয়ক্ষতি এই পর্যন্ত আপনারা করতে দেখেছেন? তারা শুধু স্লোগান দিচ্ছে, কিন্তু এই স্লোগানের মাধ্যমে কি করলো, ইরাক দখল করে নিল। আবার বলে এই স্লোগান দিচ্ছে আল মৌত লি আমেরিকা আল মৌত লি ইসরায়েল, সিরিয়া দখল করলো। এইভাবে করতে করতে লেবানন দখল করলো, এইভাবে করতে হুসি ইয়ামানটাও দখল করলো, এবং বাহরাইনের বেশ জনগণ তাদের পক্ষে এখন কাজ করছে। আমরা কিছুদিন আগে আজারবাইজান এবং আর্মেনিয়ার যুদ্ধের কথা আমরা শুনেছি। আজারবাইজান একটা মুসলিম দেশ, ইরানের পার্শ্ববর্তী দেশ, আর আর্মেনিয়া একটা খ্রিস্টান দেশ। ওখানে যে যুদ্ধটি ঘটিত হয়েছে সেটা হলো যে আজারবাইজানের নাগর্নো কারাবাগ
এই ভূমিটি মূলত আজারবাইজানের এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত আজারবাইজানের, কিন্তু আর্মেনিয়া দখল করে রেখেছিল। সেই ভূমিটি দখলের জন্য, পুনরুদ্ধারের জন্য আজারবাইজান যুদ্ধ চালিয়ে গেছে। কিন্তু আপনারা জানেন যে ইরান তারপর পার্শ্ববর্তী দেশ, সে আজারবাইজানের পক্ষ না নিয়ে আর্মেনিয়ার পক্ষ নিয়েছে। পরিপূর্ণ আর্মেনিয়াকে সামরিক সাপোর্ট, অস্ত্র এবং ড্রোন সবকিছু ওখানে আর্মেনিয়াকে ইরান সরবরাহ করে। কত বড় মুনাফেক এই ইরান। আমরা আজকে গাজার যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে ইসরাইল প্রায় 35,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং প্রায় 1 লক্ষাধিক মানুষ আহত হয়েছে। ইসরাইল গণহত্যা চালিয়ে যাচ্ছে, মুসলমানদেরকে হত্যা করছে। আমরা দোয়া কুনুতে নাজেলা পড়ছি, আমরা মসজিদে মসজিদে দোয়া করছি, বিভিন্ন গণমাধ্যমে আমরা কথা বলছি, কিন্তু আমরা কি একটু ভেবে দেখেছি যে সিরিয়াতে ইরান প্রায় 7 লক্ষ মানুষকে হত্যা করেছে রাশিয়ার সহযোগিতায়, প্রায় 12 লক্ষ মানুষকে বসতবাড়ি থেকে বিতাড়িত করেছে। তারা আজকে রিফিউজি সারা পৃথিবীতে। এই ইরান সে আজকে এই মানুষদেরকে বিতাড়িত করে এবং হত্যা করে আজকে পুরা সিরিয়াতে তাদের পুরো কন্ট্রোল রয়েছে। ইরাকি সেনা ঘাঁটি রয়েছে প্রায় বেশ জায়গায়, এবং পাশাপাশি আমেরিকার সেনাঘাঁটিও আছে। প্রত্যেক সেনাঘাঁটির পাশাপাশি ইরানের সেনাঘাঁটিও রয়েছে। তো আমরা অ্যাকচুয়ালি যে ইসরায়েলকে আমরা গালাগালি দিচ্ছি, যে ইসরায়েলের ব্যাপারে এত কথা বলছি, কেন আমরা ইরানের ব্যাপারে এত কথা বলি না? ইরান হচ্ছে বড় ইসরায়েল, বড় ইহুদি, যারা আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে, মানে রিসেন্টলি যারা ক্ষতি করেছে, এই এত লক্ষ লক্ষ লোক হত্যা করেছে, অথচ আমরা মুসলমানরা তেমন কোনো ভূমিকা আমরা পালন করতে পারি নাই। কিছুদিন আগে দেখেছেন যে ইরান একটি ইসরায়েলের হরমুজ প্রণালীতে জাহাজ আটক করেছে, হেলিকপ্টারের মাধ্যমে তাদের সেনা দিয়ে আটক করেছে। আমি অবাক হয়ে গেলাম যে পাশেই আমেরিকান ঘাঁটি রয়েছে, তারা কি তাদের রাডার কি কাজ করেনি? তারা কি দেখতে পায়নি একটা হেলিকপ্টার আসলো এবং এটাকে আটক করলো? তারা কি এটাকে মারতে পারে নাই? বা এটা কি, মানে কি ধরনের নাটক? নাটকেরও তো একটা ধরন আছে। আমি ভেবেছিলাম যে যেই নাটকটা করছে তারা আরো অনেকটা সামঞ্জস্য, অনেকটা কাছাকাছি করবে, যে অন্তত এতগুলো মিসাইল মারছে, অন্তত যেন 8-10 জন ইহুদি মারা যায়, যেভাবে তারা কনসুলেটে মেরেছে ওখানেও কিছু লোক মারা গেছে, তাহলেই নাটকটা সুন্দর হতো। আর এই হতাহত বা এই যে নাটক, এটার মূল উদ্দেশ্যই হলো সুন্নি নিধন। এর মাধ্যমে ইরান তার গোয়েন্দা সংস্থাকে বিভিন্ন দেশে পাঠাতে পারবে, বিভিন্ন মুসলিম বিশ্বের সাথে যোগাযোগ করতে পারবে, বিভিন্ন মুসলিম দলের সাথে তারা যোগাযোগ রাখতে পারবে। পরবর্তীতে আস্তে আস্তে তারা এইভাবেই সুন্নিদেরকে নিধন করে চলবে এবং শিয়াদের দখলদারিত্বের আওতার মধ্যেই আসবে। তো আমাদের সচেতন হওয়া দরকার, আমাদের চিন্তা করা দরকার, আমরা কার পক্ষ নিব, কি করব। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি বলেছেন, লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আনফাকা আহাদুকুম মিসলা জাবালি উহদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিন ওয়ালা নসিফা। মানে আমার সাহাবাদেরকে তোমরা গালিগালাজ করো না, যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি, যদি তোমাদের কেউ উহুদ পাহাড়ের পরিমাণ স্বর্ণ ব্যয় করো, তবে তাদের ব্যয় করা এক অঞ্জলি বা তার অর্ধেকের সমান পর্যন্ত পৌঁছবে না। সহিহ বুখারী 3397 নং হাদিস, সহিহ মুসলিম 4611 নং হাদিস। আজকে সেখানে শিয়ারা প্রকাশ্যে গালাগালি করছে, সাহাবা একরামদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে, উম্মাহাতুল মুমিনাত তাদের খুব খারাপ খারাপ ভাষায় তাদের লাঞ্ছিত করছে, তাদের অপমান করছে। তাই আমাদের সতর্ক হওয়া দরকার। ইমাম খমিনি, অনেকে বলেন যে দুনিয়াতে যদি শান্তি চাও তাহলে ইমাম খমিনির পলিসি ফলো করো, ইমাম খমিনি যেভাবে যে ইসলাম চেয়েছে সেভাবেই আমল করো, তাহলেই তোমাদের দুনিয়াতে শান্তি আসবে। মনে রাখবেন, ইমাম খমিনি সে এমন এক বেয়াদব যে নিজ গ্রন্থসমূহে ইসলাম পরিপন্থী অনেক নিষেধাজ্ঞা করেছে। এতদা সত্ত্বেও কিছু লোক তাকে একজন ইসলামী স্কলার হিসেবে মনে করে। আজকে যে ইরানে যে গণ অভ্যুত্থান হয়েছে, ইরানে যে আন্দোলন হয়েছে, শিয়া আন্দোলন সর্বশেষ যেটা শাহকে যে তাড়িয়ে, ইমাম খোমেনি কোত্থেকে এসেছে আপনারা কি জানেন? ইমাম খোমেনি এসেছে ফ্রান্স থেকে। তার এভিডেন্স রয়েছে, সব রয়েছে, তাকে ফ্রান্স থেকে রেডি করে পাঠানো হয়েছে। আর আমাদের আফগানিস্তানের মোল্লা ওমর কোথায় ছিল কেউ জানতো? মাটির তলে ছিল। তো এটাই হলো পার্থক্য। তো তারা হলো মুনাফেক, ইসলামের নামে তারা ইসলামের বড় বড় ক্ষতি করে যাচ্ছে এবং এই বিপদ আমাদের দেশেও চলে আসবে। আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।